মনে রেখো ইজরায়েল, আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামের আদর্শে শিক্ষিত।
আমরা এসেছি সেই
ইমাম হুসাইন আলাইহিস সালাম যে বিপ্লব, যে শিক্ষা আমাদের দিয়ে গেছে তা কখনো দমে যাবে না, এবং আমাদের আয়াতুল্লাহ খামেনেইও এই ইমাম হুসাইন আলাইহিস সালামের শিক্ষা নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে।
আয়াতুল্লাহ খামেনি সেই ডাকে ঐক্যবদ্ধ
ইসরায়েল কখনোই জিততে পারবে না। মুসলমানরা সংখ্যায় কম হতে পারে, কিন্তু শক্তিতে কম নয়। ইসরায়েলকে এই বার্তা দিতে চাই যে মনে রেখো, মুসলমানরা কখনোই কখনোই দমে যায়নি।
দখল করে সেখানে গাজায় নিরীহ মানুষকে, নারী শিশুদেরকে হত্যা করছে, সেই হত্যাযজ্ঞের বিরুদ্ধে ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে দাঁড়াতে এবং ইরানের আয়াতুল্লাহ খামেনির ডাক, সমগ্র শিয়া সুন্নি সমগ্র মুসলিম উম্মার ঐক্যের যে ডাক, সেই ডাককে ঐক্যবদ্ধ করার জন্য আমরা এসেছি সেই ফিলিস্তিনকে ঐক্যবদ্ধ করার আয়াতুল্লাহ খামেনির সেই ডাকে ঐক্যবদ্ধ
আজকে যদি মুসলমানরা টিকে থাকে তাহলে মুসলমানরা শুধুমাত্র তাদের ইমানি জোরের কারণে টিকে থেকেছে। মনে রেখো ইসরায়েল, আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামের আদর্শে শিক্ষা শিক্ষিত। মনে রেখো ইসরায়েল, আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামের আদর্শে শিক্ষিত। ইমাম হুসাইন আলাইহিস সালাম যে বিপ্লব, যে শিক্ষা আমাদের দিয়ে গেছে তা কখনো দমে যাবে না, এবং আমাদের আয়াতুল্লাহ খামেনেইও এই ইমাম হোসাইন আলাইহিস সালামের শিক্ষা নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে। ইসরায়েল কখনোই জিততে পারবে না। মুসলমানরা সংখ্যায় কম হতে পারে, কিন্তু শক্তিতে কম নয়। আমি অবশ্যই অবশ্যই মনে করি যে এই মুহূর্তে আমাদের রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানো একটা মানবিক দায়িত্ব, কারণ ইসরায়েল সকল প্রকার মানবাধিকার লঙ্ঘন করেছে।
আমরা সমগ্র উম্মাহ যারা আছেন, মুসলিম উম্মাহ, শিয়া সুন্নি বলতে এখানে কোনো বিভেদ বলতে কিছু নেই। শিয়া সুন্নি আমরা একই উম্মাহ রাষ্ট্র, আমাদের সকলেরই শত্রু অবৈধ এবং এর পৃষ্ঠপোষক সেই জায়নিস্ট ইসরায়েলের এবং পশ্চিমা শক্তি।
তাই এই মুহূর্তে মানবিক দায়িত্ব হিসেবে রাষ্ট্রীয়ভাবে আমাদের প্রতিবাদ জানাতে হবে এবং প্রত্যেক দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। এই সময়টা যুদ্ধের, এই সময়টা প্রতিবাদের, এই সময়টা বিদ্বেষের নয়। তাই পুরো বিশ্ব পুরো বিশ্ববাসীকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
আমরা সেই শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবো এবং সেই বিকল্প নেই, এখানে বিভেদের কোনো সুযোগ নেই।
শিয়া এবং সুন্নি বিভাজনের যে চেষ্টা, এই চেষ্টাটা হচ্ছে ইহুদিদের তৈরি। আমরা শুরু থেকে জানি যে শিয়া সুন্নি বিভেদ, এই তৈরিটা, এই বিদ্বেষটা তৈরি করেছে ইহুদিরা। তাই যারা ভুলবশত শিয়া সুন্নির বিদ্বেষে আছে, তারা ভুলের মধ্যে আছে, তারা ইহুদিদের চক্রান্তে আক্রান্ত। আপনাদের যদি সত্যিই শিয়াদের সম্পর্কে জানতে হয় তাহলে শিয়াদের কিতাব হতে শিয়াদের আকীদা সম্পর্কে জানুন। আর এই মুহূর্তে আমরা যদি দেখতে পারি যে জিহাদের ময়দানে কারা অবস্থিত আছে, মানবিকতার দিক থেকে কারা এগিয়ে আছে, তাহলে শুধুমাত্র ইরান এগিয়ে আছে এবং ইরান একটি শিয়া দেশ। তাই আমরা সকলে মুসলমান, মুসলমান পরিচয়টাকে প্রাধান্য দিয়ে, মানুষ পরিচয়টাকে প্রাধান্য দিয়ে সকলকে সকলকে সাপোর্ট করাই এই মুহূর্তে আমাদের ওয়াজিব দায়িত্ব। এই মুহূর্তে যারা ফিলিস্তিনের জন্য অবস্থান করছে এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং ইরানকে সাহায্য করছে, তারাই মূলত প্রকৃত মানবিক দেশ হিসাবে আমি গণ্য করব। এই মুহূর্তে সকল দেশকে আমরা আহ্বান জানাই যে এই ফিলিস্তিনের যুদ্ধটা কেবল ইসলামের না, এই যুদ্ধটা মানবিকতার। তাই সকলের উচিত ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা। আমরা এই যুদ্ধ দ্রুতই শেষ দেখতে চাই। একজন নারী হিসাবে যখন আমি ফিলিস্তিনে দেখলাম যে একজন গর্ভবতী নারী সহ ছাড় পাচ্ছে না ইসরায়েলদের জুলুমের হাত থেকে, একজন নারী হিসাবে যখন আমি দেখলাম যে শিশু বাচ্চারাও ইসরায়েলের জুলুমের থেকে ছাড় পাচ্ছে না, তখন আমি কোনোভাবেই নিজেকে আটকে রাখতে পারলাম না। এই মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে অবস্থান করা আমাদের মানবিক এবং ইমানি দায়িত্ব। একজন নারী হিসাবে আমি কখনোই ফিলিস্তিনের নারীদের একা ছেড়ে দিতে পারি না, তাই আজকে আমার এখানে অবস্থান।
হ্যাঁ, কারণ ইসরায়েলি ইস্যুকে আমি কোনো ধর্মীয় ইস্যু হিসাবে দেখি না, পাই সিরিয়াতে দেখতে পাই, অন্যান্য এরিয়াতেও দেখতে পাই।
আমি অবশ্যই বলতে চাই, এই মুহূর্তে নারী, পুরুষ, শিশু যারা আছে সকলের জন্য এই ইসলাম এবং এই মানবিকতার লড়াইয়ে অংশগ্রহণ করা দরকার।
এই পশ্চিমা ব্যাক ইসরায়েলের বিরুদ্ধে আমি মনে করি আমাদের সবাইকে এক থাকা উচিত, মানুষ হিসাবে এক থাকা উচিত, মানবতার জায়গা থেকে এক থাকা উচিত।
এই ফিলিস্তিন একদিন দুদিন ধরে জুলুমের শিকার হচ্ছে না, দীর্ঘদিন ধরে তারা জুলুমের শিকার হচ্ছে।
তেমনি রাষ্ট্রীয় হিসাবেও আমার মতে অ্যান্টি ইসরায়েল ফিলোসফি আমাদেরই গ্রহণ করা উচিত, যদি আমরা আসলেই দাবি করে যে আমরা ন্যায়ের পক্ষে থাকতে চাই, এবং আমাদের উচিত এবং আমরা দাবি করে যে আমাদের কাজ আসলে মানবতার জন্য।
তাই আজকে যখন ইরান ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর যুদ্ধ ঘোষণা করছে, তাই আমাদের উচিত এই যুদ্ধে নিজেদেরও অংশীদারিত্ব নিশ্চিত করার। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনকে ফেলে দেওয়া হয়েছিল, তখন ছোট্ট পাখি যখন পানি নিয়ে যাচ্ছিল, সেই পানি সেই আগুন নিভানোর জন্য যথেষ্ট ছিল না। তাই আমরা নারীরাও যদি আজকে এখানে অংশগ্রহণ করি, আমাদের উপস্থিতিকে যথেষ্ট না মনে হতে পারে, কিন্তু আমরা যদি এখানে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান করি, হতে পারে এইটার কারণেই ইসরায়েল দ্রুত নিপাত যাবে ইনশাআল্লাহ।